সাত সকালে ঘটে গেল পথ দুর্ঘটনা ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের দোলতাবাদ থানার মোড়ে এদিন সকালে বালিবোঝায় একটি ডাম্পার পাল্টি করে ঘটনাস্থলে দীর্ঘদিন ধরে বহনপুর জলঙ্গি রাজ্য সড়কে বেহাল অবস্থায় ছিল একটি ছোট কালভাট শুরু হয় মেরামতির কাজ রাস্তা সচল রাখতে পাশের নয়নজলিতে মাটি ভরাট করে চলছিল যাতায়াত যেখান দিয়ে বালি ডাম্পারটি যেতে গেলেই ঘটে যায় বিপত্তি ঘটনাস্থলে পাল্টি খেয়ে যায় ডাম্পারটি হঠাৎ বিকট শব্দে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা ছুটে এসে গাড়ির ভেতর থেকে উদ্ধার করে চালক খালা খায় দুজনে গুরুতর আহত দুজনে গুরুতর আঘাতপ্রাপ্ত চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় চিকিৎসালয় ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত থানার পুলিশ গাড়ি থেকে বালি খালি করে গাড়িটিকে উদ্ধার করা হয় প্রক্রিয়া শুরু করেছে পুলিশ ছিলাম আমি নকীন ক্লাসে দেখছি গাড়ি মাটি ফেটে বেড়ে গেছে তারপরে ওখানে আমরা বারানের ই পাইনি খুব সাথে সাথে পাল্টে হয়ে কতজন ছিলেন আপনারা আমরা দুজন ছিল ড্রাইভার খালাস ড্রাইভার এবং খালাসি কোনো ক্ষয়ক্ষতি আপনাদের না আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি চোট পেয়েছে হালকা স্তর এমনি চোট পেয়েছে কেন পাল্টিটা খেলো সেটার ব্যাপারটা কি গাড়িটা আন্ডারলোড মাল ছিল গাড়িটা ওই রাস্তা খেটে বেরিয়ে গেছে মানে রানালিঙে থাকতে আমাদের পেছনে নতুন কলাতে টাকা দিয়ে মাটি ফাটছি ফাটতে ফাটতে আমি রালিংয়ে পাল্টে হয়ে গেছি মাটি ফেটে গাল ফেটে নতুন মাটি হ্যাঁ কালভেটে নতুন মাটি কোথায় এটা তোলা আবার থানার ন কখন ঘটেছে ঘটনা মোটামুটি আপনার সাতটা নাগাদ তারপর কিভাবে আপনাদেরকে বের করা হলো হ্যাঁ বের করা হয়েছে কিভাবে আপনাদেরকে আমরা নিজে বেরোচ্ছি গাড়ি পার্টিয়ে দেওয়ার ভিতরে ভিতরেই ছিলাম লোকজন আসলো আমরা ধরে বের করে নিলাম Abang nak nama? Nama